ভারতের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতম দাবিদার কে? বলিউডের নেক্সট সুপারস্টার হওয়ার যোগ্যতাই বা কার আছে? এই সমস্ত কিছু ঠিক করে ভারতের এই পরিবার। এক কথায় গোটা দেশ চলে এই ফ্যামিলির ইশারায়। অথচ নিরানব্বই শতাংশ ভারতীয় এই ফ্যামিলির নামই শোনেনি। শুনে চমকে উঠলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই সাহু জৈন ফ্যামিলির। বলা হয় ভারতের সব থেকে ক্ষমতাশালী পরিবার হলো এই সাহু জৈন ফ্যামিলি। উত্তরপ্রদেশের বিজনৌর জেলার একটা ছোট্ট শহর হলো নাজিবাবাদ। এই শহরকে নাজিবনগরও বলা হয়। এই শহরেই বাস করেন ভারতের সব থেকে ক্ষমতাশালী পরিবার সাহু জৈন পরিবার। গল্পটা শুরু হয় সাহু শান্তিপ্রসাদ জৈনের সময় থেকে। সাহু শান্তিপ্রসাদ জৈনের জন্ম উনিশশো এগারো সালের বাইশে মে। ছোট থেকেই অর্থ উপার্জনের নেশা পেয়ে বসেছিল শান্তিপ্রসাদকে। তবে তিনি যে শুধু অর্থই উপার্জন করতেন এমনটা কিন্তু নয়, অর্থ উপার্জনের সঙ্গে সঙ্গেই বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজও করতেন তিনি। এই শান্তিপ্রসাদ জৈন বিয়ে করেন রমারানী জৈনকে। রমারানী জৈন কে ছিলেন জানেন? কলকাতা তথা ভারতের অন্যতম ধনী ব্যবসায়ী রামকৃষ্ণ ডালমিয়ার কন্যা। রামকৃষ্ণ ডালমিয়া ছিলেন ডালমিয়া ভারত লিমিটেড নামক কোম্পানির মালিক। রমারানীর সঙ্গে বিয়ের পর রামকৃষ্ণ ডালমিয়া জামাই শান্তিপ্রসাদ জৈনকে নিজের ব্যবসায় পার্টনার হিসেবে যুক্ত করেন। শান্তিপ্রসাদ নিজের কর্মক্ষমতা এবং অধ্যবসায়ের জোরে ডালমিয়া ভারত লিমিটেডকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেন। খুব অল্প দিনের মধ্যেই আরও ফুলে ফেঁপে উঠতে থাকে ডালমিয়াদের ব্যবসা। সব ঠিকঠাকই চলছিল। তবে উনিশশো আটচল্লিশ সালে ডালমিয়া এবং জৈনের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি শুরু হয়। তাই তারা নিজেদের আলাদা আলাদা ব্যবসা খোলেন এবং যে যার নিজের ব্যবসায় মন দেন। ব্যবসা আলাদা হলেও ডালমিয়া এবং জৈনদের মধ্যে কিন্তু পারিবারিক বিবাদ তৈরি হয়নি। ব্যক্তিগত সম্পর্ক তখনও কিন্তু আগের মতোই পোক্ত ছিল। এরপর আসে এক ঐতিহাসিক মুহূর্ত। সালটা উনিশশো তিপ্পান্ন। রামকৃষ্ণ ডালমিয়ার ব্যবসা তখন একটু ক্ষতির সম্মুখীন হতে শুরু করে। একসাথে বেশ অনেকটা টাকার প্রয়োজন হয় রামকৃষ্ণ ডালমিয়ার। আর এই সময় রামকৃষ্ণকে সাহায্য করতে এগিয়ে আসেন জামাই শান্তিপ্রসাদ জৈন। রামকৃষ্ণ ডালমিয়া একটি ব্যাংকিং সেক্টর তৈরি করেছিলেন। এই ব্যাংকিং সেক্টরের নাম ছিল ভারত ব্যাংক। শান্তিপ্রসাদ জৈন এই ভারত ব্যাংক কিনে নেন এবং রামকৃষ্ণ ডালমিয়াকে তার পরিবর্তে বেশ কিছু টাকা দেন। কথায় আছে না, প্রকৃত আত্মীয় তো তারাই যারা বিপদের সময় দূরে না গিয়ে পাশে দাঁড়িয়ে সাহায্য করে। ডালমিয়া ছিলেন বিখ্যাত print news paper the Times of ইন্ডিয়ার মালিক। উনিশশো ছাপ্পান্ন সালে শান্তিপ্রসাদ জৈন শ্বশুর মশাইয়ের থেকে সেই টাইমস অফ ইন্ডিয়া নিউজ পেপারটিও কিনে নেন। এরপর উনিশশো আটান্ন সালে পরাগ নামক একটি ম্যাগাজিন কেনেন শান্তিপ্রসাদ। উনিশশো উনষাট সালে ফেমিনা এবং উনিশশো একষট্টি সালে the economic Times news পেপারও লঞ্চ করেন তিনি। এবার মজার বিষয় হলো, একের পর এক নিউজ পেপার কেন লঞ্চ করছিলেন তিনি? কারণ নিউজ পেপার কোটি কোটি মানুষ পড়েন, আর নিউজ পেপারে কি ছাপা হবে আর কি ছাপা হবে না সেটার উপর নির্ভর করে দেশের ভবিষ্যৎ। বর্তমানে এই সাহু জৈন ফ্যামিলি পনেরোটি নিউজ পেপারের মালিক। এর মধ্যে টাইমস অফ ইন্ডিয়া নিউজ পেপারটি পৃথিবীর সব থেকে বেশি মানুষ পড়ে থাকেন। টাইমস নাও, ইটি নামের মতো নটি নিউজ চ্যানেল এবং radio Mirchi ninety eight point three এর মালিকানা রয়েছে এই সাহু জৈন ফ্যামিলির কাছে। প্রত্যেকদিন পঞ্চাশ লক্ষ কপি প্রিন্টেড নিউজ পেপার বিক্রি করে এই ফ্যামিলি। আর এদের ওয়েবসাইটে প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে ষাট কোটি মানুষ ভিজিট করেন। মিস ইউনিভার্স এবং ফিল্মফেয়ারের মতো ইভেন্ট অর্গানাইজ করে সাহু জৈন ফ্যামিলির কোম্পানি। শুধু তাই নয়, বেনারসের বিখ্যাত মুক্তি ভবনের নাম শুনেছেন নিশ্চয়ই, যেখানে বয়স্ক মানুষেরা যায় নিজেদের জীবনের শেষ কয়েকটা দিন কাটানোর জন্য। মাত্র কুড়ি টাকার বিনিময়ে মৃত্যু পথযাত্রী মানুষগুলোর থাকা খাওয়ার দায়িত্ব নেয় এই মুক্তি ভবন।
আর শুনলে অবাক হবেন, এই মুক্তি ভবনের মালিকানা রয়েছে সাহু জৈন পরিবারের কাছে। তাই রাজনীতি থেকে বলিউড, প্রধানমন্ত্রী থেকে নেক্সট সুপারস্টার, প্রায় সবটাই রয়েছে এই পরিবারের হাতে। অথচ ভারতের বেশিরভাগ মানুষই এই ফ্যামিলি সম্পর্কে জানেন না। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।